জয় krishnokalimaa মায়ের জয়, জয় krishnokalimaa মায়ের জয়, জয় krishnokalimaa মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় mongolamaa মায়ের জয়, জয় mongolamaa মায়ের জয়, জয় mongolamaa মায়ের জয়। আমি সুদূর কর্ণাটক থেকে এই ভিডিওটা বানাচ্ছি। আমি একটা শুধু অনুরোধ করার জন্য এই ভিডিওটা বানাচ্ছি। আমি তো কখনো বর্ধমানের krishnokali মায়ের মন্দিরে যাইনি, তাই যারা ভক্ত রয়েছেন ভক্তবৃন্দদের হাতে তোলা ছবিকে ধার করে বা তাদের থেকে নিয়ে এই এই কোলাজ কম্পোজিশন যেটাই বলুন আমি সেটা বানিয়েছি। আচ্ছা, আমাকে একটা কথা বলতে পারেন আপনারা, এত ভেদাভেদ কেন? krishnokalimaa মা আছেন না mongolamaa মা ভালো, না mongolamaa মা মন্দ, না krishnokalimaa মা খারাপ, এ বিচার করার আমরা কারা? আগে এই এই বিচারটা করুন যে আমরা কারা। আমরা তো মানুষ মাত্র। এ তো ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন যে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। আজকে আমাদের এই বিশ্বাসের জন্যই, আমাদের এই বিশ্বাসের মানে এত কম বিশ্বাসের জন্য আজকে দুর্গাপুজোর মণ্ডপ ভেঙে দেওয়া হয়, কালী পুজোর মণ্ডপ ভেঙে দেওয়া হয়। মার্জনা করবেন, এই দৃশ্যপট কিন্তু mongolamaa মায়ের বা krishnokali মায়ের ওখানে নয়। আমার কাছে বিশেষ খুব একটা ছবি ছিল না বলে আমি কালী পুজোর ছবিও এখানে জুড়ে দিয়েছি, কারণ সবই তো মা, সবটাই মা। তো দয়া করুন আপনারা কেউ কোনো মিথ্যে প্রপাগণ্ডা ছড়াবেন না। আর কি আছে, আমি তো তাকে দেখিনি কখনো, krishnokali মার সামনেও যাইনি, mongolamaa মাকেও আমি কখনো দেখিনি, কিন্তু বিশ্বাস করুন, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। আমি এবং আমার গোটা পরিবার krishnokali মায়ের নাম করে অনেক উপকার পেয়েছি। আপনারা দয়া করে কোনো মিথ্যে প্রপাগণ্ডা ছড়াবেন না। আপনাদের কাছে করজোরে নতমস্তকে আমার অনুরোধ রইল, ভিডিওটা দেখুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং আমার ইচ্ছে রইল আগামী দিনে আমি এবং আমার গোটা পরিবার বর্ধমানে krishnokali মায়ের মন্দিরে যাব এবং যাওয়ার পর সেখানে ষষ্ঠাঙ্গে প্রণাম করে আসব আমরা সেখানে। কারণ মা সর্বত্র বিরাজ করছেন, মায়ের কোনো নির্দিষ্ট স্থান হয় না, কিন্তু এটা মানতেই হবে, krishnokali মাকে ছোট করবেন না।